নিজের দুঃখগুলো নিজের কাছে থাকা পর্যন্ত নিরাপদ, আর যখনই তা অন্যের কাছে প্রকাশ করবেন তখনই তা হাসির খোরাক হয়ে দাঁড়াবে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ইতিমধ্যে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আর ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে ব্লগটি শুরু করেছি কিন্তু সকালের নাস্তার পর থেকে। আস যেদিন বাজার আসে না সেদিন বাজার গুছিয়ে রান্না করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর সেই জন্য কিন্তু কিছু টিপস ফলো করলে আপনার একদমই মানে সমস্যায় বা বিড়ম্বনায় পড়তেই হয় না। তো বাজার আসার আগেই আমার ফ্রিজে যেটুক মানে গোশ ছিল সেটা কিন্তু অলরেডি আমি মশলা দিয়ে সব কিছু সুন্দর করে বসিয়ে দিয়েছি। শীতের এই ছোট্ট দিনে বাজার গুছিয়ে আবার রান্না করে সময় মতো খাবার পরিবেশন করাটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তাই ফ্রিজে যেটুক ছিল ওইটুক বসিয়ে তারপরে কিন্তু বাজারগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। এতে করে কি হলো, আমার রান্নাটাও সময় মতো হয়ে গেল, বাজারটাও কিন্তু গোছানো হয়ে গেল। আর আপনি যদি এখান থেকে বাজারগুলো গুছিয়ে তারপরে কেটে বেছে রান্না করেন তাহলে কিন্তু মানে এই ছোটো দিনের খাবারটা অনেক বেশি দেরি হয়ে যাবে। যেহেতু পরিবারে ছোট ছোট বাচ্চা আছে তাদের কথা মনে রেখেই কিন্তু অনেক কিছুই মানে কাজ করতে হয় একটু বুদ্ধি খাটিয়ে। তো আমি সমস্ত মশলা দিয়ে গোশগুলো খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু প্রেশারে দুটো সিট দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুব ঝটপট সহজে একটা রান্না কিন্তু করা হয়ে যায়। আর দুপুরে যদি এভাবে ঝটপট করে একটু বুদ্ধি খাটিয়ে রান্নাটা করে নিতে পারেন তাহলে দেখবেন কিন্তু সমস্ত কাজ খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারছেন। আর বা যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, বাচ্চাদেরকেও কিন্তু মানে প্রচুর সময় দিতে হয়, সেই দিকটা বিবেচনা করে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমাদের মা বলেন আর গৃহিণীদের বলেন এটা কিন্তু করতে হয়। তো গোশ রান্না কিন্তু হয়ে গেছে। তারপরে আমি বেগুন আর টমেটো কেটে আগে হলুদ মরিচ লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এখন তেলে ভেজে নেব। আসলে গরুর গোশের সাথে বেগুন বা টমেটোর ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইভাবে ভেজে যদি ভর্তা করা হয় তাহলে কিন্তু স্বাদটা মনে হয় আরও দ্বিগুণ হয়ে যায়। তো এগুলো কিন্তু আগে কেটে রেখেছিলাম, আর সে কারণেই কিন্তু মানে আমার একদম সময়ের মধ্যে বাচ্চাদের বা পরিবার সবাইকে কিন্তু খাবারটা দিতে পেরেছি। যখন মানে বাজার আসে যে দিনটাতে সেই দিনটাতে কিন্তু আমি মানে ঘরে যে সবজি বা মাছ গোশ থাকে সেটা কিন্তু আগে আমি রান্না বসিয়ে দিই। ওই পাশে রান্না হয় আর এ পাশে বাজারগুলো কিন্তু এভাবে আমি গুছিয়ে নেই। আসলে যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে যদি নিজের মতো করে সুবিধা মতো কাজ করে নিতে পারেন না তাহলে দেখবেন একটুও কিন্তু সমস্যায় পড়তে হয় না। আর অনেক বেশি কষ্ট করে কোনো কাজই করতে আমার কখনোই ইচ্ছে করে না। নিজে সুযোগ বুঝে কিন্তু সব কিছু করে নেওয়াটাই আমার কাছে সবসময় বেশি ভালো লাগে। তারপর কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, এই সামান্য একটু রসুনের কুচি, এগুলো হালকা একটু ভেজে নেবো, মানে কাঁচা গন্ধটা শুধুমাত্র দূর করার জন্য। তারপরে এগুলো দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো আর এই যে বেগুন ভাজি ভর্তাটা করলে মার্শাল এত বেশি ভালো লাগে। আর সঙ্গে যদি থাকে গরুর গোশ তাহলে কিন্তু কোনো কথাই নেই। আসলে মানে এই খাবারটা আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। বাজার গুছিয়ে এরকম ঝটপট করে লোভনীয় খাবার রান্না করলে মানে সব দিক থেকেই কিন্তু মানে ভালো লাগে, পরিবারের সবাই কিন্তু পছন্দ করে। আর সেই দিকটা বিবেচনা করে কিন্তু সবসময় সব গৃহিণীদেরই কাজ করে নিতে হয়। আর যেহেতু আমার আম্মা খুব অসুস্থ, আম্মাকেও দেখতে যেতে হয়। আমাকে মানে খুব অল্প সময়ের মধ্যে ঝটপট করে সব রান্নাগুলো করে নিতে হয় এবং সংসারের কাজগুলোও কিন্তু করে নিতে হয়। তো দুপুরে রান্নাগুলো করে তারপরে কাজটা করে তারপরে কিন্তু আম্মাকেও একটু দেখতে যাব। আর যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, আবার সন্ধ্যার দিকে এসে মেয়েকে নিয়ে কিন্তু বসতে হবে। আসলে সবগুলোই যদি আপনি একটু পরিকল্পনা বা নিজের সুবিধা মতো করে নিতে পারেন তাহলে দেখবেন আপনিও কিন্তু সব দিকেই সময় দিতে পারছেন আর সব কাজগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারছেন। আর তার জন্য কিন্তু আপনাকে সঠিক পরিকল্পনাভাবে চলতে হবে। নিজের মতো করে সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ করে দিলে না ছোট দিন বা বড় দিন বলে কোনো কথা নয়, সব কাজের সঙ্গে কিন্তু পেরে উঠবেন আর সব কাজই কিন্তু খুব সুন্দরভাবে সমাধান করে নিতে পারবেন। তো এইভাবে ভর্তা বানিয়ে দু চার ফোঁটা লেবুর রস দিলে না স্বাদটা মনে হয় আরও বেশি বেড়ে যায়, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে গরুর গোশত হয়ে গিয়েছে, ভর্তাটা বানানো হয়েছে। আর অফ ক্যামেরায় বাজারগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রেখে দিয়েছি। আর তারপরে এই যে কিচেনের কিছু কিছু অংশ কিন্তু পরিষ্কার করে নিলাম। যেহেতু প্রতিদিনই রান্না করতে হয় আর তেল চিটচিটে ভাব একটু করে থাকে, তো সামান্য একটু করে মুছে নিলেই হয়। যেহেতু আমি প্রতিদিনই রান্নার পরে কিচেনটা সবসময় পরিষ্কার করি এবং রাত্রেবেলা ঘুমানোর আগেও কিন্তু আমি কিচেনটা সবসময় পরিষ্কার করে রেখে যাই, সে কারণে অনেক বেশি সময় কিন্তু একদমই লাগে না। তো ছেলে কিন্তু বাসায় ছিল, অনেক লেট করে উঠেছে, ওর বিছানাটা আমি একদমই গুছিয়ে দিতে পারি নাই। আমার এই জাজিমটার বয়স কিন্তু অনেক, প্রায় মানে পনেরো ষোলো বছর হয়ে আসছে জাজিমটার বয়স। তো জাজিমের উপরে এরকম একটা পাতলা তোষক দিয়ে কাঁথা দিয়ে চাদর বিছালে না চাদর সবসময় কিন্তু টান টান থাকে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর জাজিমও মার্শাল্লাহ একদমই মানে নষ্ট হয় না এবং ধুলোবালুও পড়ে না। আর জাজিমটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কত পরিষ্কার রয়েছে। আমার ছোট্ট ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদেরকে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
আপনাদের কাছে আমি অনেক বেশি আশাবাদী। আসলে লাইকের তুলনা এত কম, আমি বুঝি না কেন এমন হয়, কিন্তু অনেক বেশি ভালো লাগা নিয়েই কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। যেহেতু সংসারের কাজ প্রতিদিনই করতে হয়, আর সেটুকুই মানে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি বা তুলে ধরি। তো আমার অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।